বন্ধুরা, আজ আমি সুদর্শন মন্দিরে এসেছি। এটি নবদ্বীপী প্রাচীন মায়াপুরে। এখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে, সেটাও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এবং ভেতরে জগন্নাথ দেব আছেন এবং একটি খুবই সুন্দর রামশিলা রয়েছেন, জলে ভাসছে, সেটা আপনাদের আমি দেখাবো। যেটা আপনারা দক্ষিণ ভারতে গেলে, কন্যাকুমারীতে গেলে দেখতে পান জলে পাথর ভাসছে। তা আগে আপনাদের আমি সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিই, আমার একটু দেরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লাইট জ্বলছে, রাত হয়ে গেছে, তবুও আমি এসেছি আপনাদেরকে দেখানোর জন্যে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। আর আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তা চলুন আপনাদের আমি এবার দর্শন করাই। কোন রাধাকুণ্ডুর দর্শন করছেন, তারই পাশে শ্যামকুণ্ডু আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। দেখুন বোর্ডে লেখাই আছে শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু। এবং মন্দিরটি খুবই বড়। তারই সামনে একটি শিবলিঙ্গ দেখছেন, বাসুকী নাগ শিবলিঙ্গের উপর রয়েছে। তারই ভেতরে ভোলেনাথ আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। এবারে আপনারা দর্শন করছেন শ্যামকুণ্ডু। ও ফার্স্টেরটা ছিল শ্যামকুণ্ডু, এটা রাধাকুণ্ডু। এই দাদাই আমাদের বলল যে একটি মন্দির খুব সুন্দর, চলো আমি তোমাদের দেখিয়ে আনি। এই যে দাদা, আপনারা আসলে এই দাদার সাথে যোগাযোগ করবেন। তারই সামনে একটি হাতি রয়েছে। এবার চলুন আপনাদের আমি ভোলেনাথের দর্শনটা করাই। খুবই বড় এরিয়াটা এবং প্রচুর ফুল গাছ আছে, যেহেতু ভগবান আছে, ভগবানের সেবায় তো ফুল লাগেই। রাতের সৌন্দর্যই আলাদা। সামনে নন্দী মহারাজ বসে রয়েছেন, খুবই সুন্দর নন্দী মহারাজ, আপনারা দর্শন করছেন। এবারে আপনাদের আমি বজরংবলীর দর্শন করাবো। খুবই সুন্দর বজরংবলী মন্দিরটি দেখতেই পাচ্ছেন চার চালার ওপর। তা চলুন আপনাদের আমি বজরংবলীর দর্শন করাই। ভুল বলে ফেলেছিলাম, <clears throat> ভজগৌর ধাম এটি। সুদর্শন মন্দিরেই এই বিগ্রহটা আছে। আপনারা আগে দর্শন করে নিন, অবশ্যই আসবেন।
এটি প্রাচীন মায়াপুরের মধ্যেই। তা চলুন আপনাদের ভোলেনাথের দর্শন করাবো, তারপরে জগন্নাথ দেবেরও দর্শন করাবো। খুবই সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এবার চলুন আপনাদের এবার আমি দুদিকেই সিঁড়ি রয়েছে। এখানে দেখুন আবার নিধুবন আছে, বৃন্দাবনে যেরকম নিধুবন আছে এখানেও লেখা রয়েছে। অবশ্যই আপনারা আসবেন, খুবই ভালো লাগবে এবং খুবই বড়। তা চলুন আরও কিছু বিগ্রহ আছে আপনাদের আমি দর্শন করাবো, খুবই ভালো লাগবে আপনাদের। আপনাদের আমি বংশীবট দর্শন করাচ্ছি। আপনারা বৃন্দাবনে গেলে অবশ্যই বংশীবটের দর্শন করবার চেষ্টা করবেন। তা চলুন আরও কিছু বিগ্রহ আছে এবং <clears throat> রামশিলা আছে, রামশিলাটারও আপনাদের দর্শন করাবো। এটি নিধুবনের ভেতরেই, তারই সামনে ভোলেনাথের মন্দিরটা, তারই পাশে রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু। তা এবার চলুন ভেতরে যাওয়া যাক, আপনাদের <clears throat> Jagannath দেব এবং রামশিলা এবং রাধা গোবিন্দের দর্শন করা। নাট মন্দিরের ভেতরে চলে এসেছি। এবার আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাবো, রাধা গোবিন্দের দর্শন করাবো, রামশিলার দর্শন করাবো। তা আগে ঘুরিয়ে দেখিয়ে দিই, খুবই বড় এখানে ভাগবত পাঠ হয়। তা চলুন আগে আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাই এবং যে দাদার সাথে আমরা এসেছি এই মন্দিরে, সেই দাদার কাছেই আপনাদের কিছু বক্তব্য শোনাবো, আপনাদের ভালো লাগবে, পারলে অবশ্যই আসবেন। তা চলুন আগে বিগ্রহ আপনাদের দর্শন করিয়ে নিই। জয় জগন্নাথ। আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি
মন্দির প্রতিষ্ঠিতা যিনি শ্রী গুরুদেব
এবং মন্দির যিনি প্রতিষ্ঠিত করেছিলেন ইনি সমাধি রেখেছেন, গুরুদেবের বিগ্রহটাও রয়েছে এখানে, তারই পাশে জগন্নাথ দেব।
দেহ রেখেছেন, তার দেহ
তা চলুন আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাই।
ছবি করা আছে, ছবি তুললে তার এসে পুজো করতে হবে।
খুবই সুন্দর সিংহাসনটা, রাধারানীর মাথার চূড়ার যেটা হয় সেরকমই এখানে করা রয়েছে সিংহাসনটিতে।
মহাপুরুষের
মাঝখানে আমাদের মহাপ্রভু, তারই পাশে শ্রীকৃষ্ণ, তারই পাশে শ্রীমতী রাধারানী, তারই সামনে লাড্ডু গোপাল।
প্রত্যেকটা বাজারে যে স্টোরি বড় সেই জন্য ওই মুখে বলে দেবে যে এটা এই সিনটা এই এইটা এই শিলার ভিতরে।
তা চলুন এবার আপনাদের আমি রামশিলার দর্শন করাবো। রামশিলা যেটি জলে ভাসছে এবং শ্রীরাম যখন শ্রীলঙ্কায় গিয়েছিলেন হনুমানরা সহযোগিতা করেছিলেন, এই সেই পাথর দিয়ে শ্রীলঙ্কায় প্রবেশ করেছিলেন। এবং আমার যে দাদা আমাদের নিয়ে এসছে এই মন্দিরে, সেই দাদার কাছে আমি কিছু শুনবো, আবার আপনাদেরও শোনানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন শিলাটা জলের মধ্যে ভেসে রয়েছে। এবারে দাদাকে পেয়ে গেছি, দাদার কাছ থেকেই শুনবো। দাদা কিছু বলেন আপনি এই মন্দির বিষয়ে।
ব্যাপারটা হচ্ছে ওই মন্দিরের বিষয়ে যতটা মানে আমার না জানি সেটা না, যে রামশিলা সুদর্শন মন্দির, প্রাচীন মন্দির এটা।
বলুন। হুম।
হ্যাঁ, এই রামশিলা হচ্ছে তুমি যেটা বললে ঠিক তাই। হ্যাঁ, আর এই নবদ্বীপ ধামটা হচ্ছে এমনই জায়গা, ভাষায় বলছেন মথুরাতে আছেন কৃষ্ণ, অযোধ্যাতে রাম, নবদ্বীপে শ্রীরঙ্গ চৈতন্য, চৈতন্যের ধাম।
হ্যাঁ। হ্যাঁ।
কথা শব্দ হচ্ছে মথুরাতে যিনি জন্মেছেন যুদ্ধ, অযোধ্যাতে যিনি জন্মেছেন যুদ্ধ, আর নবদ্বীপে যিনি জন্মেছেন চৈতন্য।
হ্যাঁ। হুম।
চৈতন্যর আর এক নাম হচ্ছে প্রেম, প্রেমের আর এক নাম হচ্ছে ভালোবাসা।
প্রেম, ভালোবাসা,
তা সেই ভালোবাসা নিয়ে জন্মেছেন বলেই আজকে সেই জন্যে চৈতন্যের ধাম তার নাম হয়েছে, তাই না? তাহলে কি হচ্ছে, মথুরাতেও কৃষ্ণ জন্মেছেন, অযোধ্যায় রাম জন্মেছেন, নবদ্বীপে মহাপ্রভু জন্মেছেন।
খুবই ভালো লাগলো
তারপর আপনি যখন যত জায়গায় যান নবদ্বীপে আপনাকে আসতেই হচ্ছে।
একদম।
এ হচ্ছে ব্যবস্থা, ঠিক আছে। আর জয় নিতাই, জয় গুরু, জয় নিতাই।
জয় নিতাই, জয় গৌর। দাদা খুব ভালো লাগলো। আপনাদের আর একবার আমি শিলাটা দর্শন করাবো, আপনারা দর্শন করে নিন। এই সেই রামশিলা। আর আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শনটা করিয়ে দিই, আপনাদের খুবই ভালো লাগবে। পারলে অবশ্যই আসবেন। এবং ওই দাদা তো বললো, শুনলেনই। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।